রাত 12:30টার দিকে বন্ধুদের নিয়ে ক্লাবে প্রবেশ করেন আলোচিত নায়িকা পরীমনি। কিছুক্ষণের মধ্যেই পান করেন দুই বোতল মদ। এরপর আরেকটি অর্ডার করে সেখান থেকেও কিছু অংশ শেষ করেন। কিছুক্ষণ পর দুই বোতল মদ পার্সেল দেওয়ার জন্য আবারও অর্ডার করেন। ক্লাবের মেম্বার ছাড়া পার্সেল দেওয়া যায় না বলে জানিয়ে দেন ওয়েটার। এতেই ঘটে বিপত্তি। ওয়েটারের মুখে না শব্দটি শুনে ক্ষেপে যান পরীমনি। জোর করে মদ পার্সেল নেয়ার চেষ্টা করেন, শুরু করেন হট্টগোল, ভাঙচুর করেন গ্লাস, অ্যাশট্রে ও বোতল। তার এক বন্ধু ক্লাবের নিয়ম বোঝানোর চেষ্টা করলে তাকে থাপ্পড় মারেন। শান্ত করার চেষ্টা করলে বোতল ছুঁড়ে মারেন ক্লাবের সভাপতির দিকে।
যমুনায় চলছে ডাবল খুশি অফার। এই ঈদে যমুনার পণ্য কিনলেন তো জিতলেন।
এভাবে তাণ্ডব চালানোর পর মদের বিল ৮৭,০০০ টাকা না দিয়েই ক্লাব থেকে বেরিয়ে যান পরীমনি। নায়িকা পরীমনির বিরুদ্ধে ঢাকা বোট ক্লাবের সভাপতি ব্যবসায়ী নাসিরউদ্দিন মাহমুদের করা হত্যাচেষ্টা মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করেছে police bureau of investigation PBI. সেই প্রতিবেদন থেকেই এসব তথ্য জানা গেছে। ঢাকা বোট ক্লাবে পরীমনি এমন তাণ্ডব চালান ২০২১ সালের ৮ জুন রাতে। সেই সময় ঘটনাটি তুমুল আলোচনার জন্ম দিয়েছিল। মদ পান করে তাণ্ডব চালানোর পর উল্টো ধর্ষণ চেষ্টার অভিযোগ তুলে বোট ক্লাবের পরিচালক নাসিরউদ্দিন মাহমুদের বিরুদ্ধে মামলা করেছিলেন পরীমনি। ছেড়ে কথা বলেননি নাসিরউদ্দিনও। তিনি হত্যা চেষ্টার মামলা করেছিলেন পরীমনি সহ তিনজনের বিরুদ্ধে। পিবিআইয়ের তদন্তের মধ্য দিয়ে এতদিন পর বেরিয়ে আসলো সেই রাতের ঘটনার আদ্যোপান্ত। ব্যবসায়ী নাসিরউদ্দিনের করা মামলায় পরীমনি ছাড়াও আসামি করা হয়েছিল তার কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদি জিমি ওরফে জিম এবং ফাতেমাতুজ জান্নাত বনির বিরুদ্ধে। পিবিআইয়ের প্রতিবেদনে পরীমনি ও জিমের বিরুদ্ধে করা অভিযোগের সত্যতা মিলেছে। আরেক আসামি বনির বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া যায়নি। মামলার তদন্ত কর্মকর্তা পিবিআই ঢাকা জেলার পরিদর্শক মোহাম্মদ মনির হোসেন সম্প্রতি ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তদন্ত প্রতিবেদন দাখিল করেছেন। মামলায় নাসিরউদ্দিন উল্লেখ করেন, পরীমনি ও তার সহযোগীরা অ্যালকোহল সেবনে অভ্যস্ত। তারা সুযোগ বুঝে বিভিন্ন নামি দামি ক্লাবে ঢুকে অ্যালকোহল পান করেন এবং পার্সেল নিয়ে মূল্য পরিশোধ করেন না। উল্টো মিথ্যা মামলা দিয়ে হয়রানির ভয় দেখান। সাইদ রহমান, কালবেলা।